তো hello guys, welcome to my channel Suborna's vlog. আজকে আমি আমার স্টাফ, স্কুলের স্টাফ মানে স্কুল থেকে ডাইরেক্ট এসে পড়লাম student এর শান্তি বিয়া বলেছে ওখানে। তো এখানে আমাদের ইনভাইট ছিল, সেই জন্য সবাই মিলে এসে পড়লাম এখানে। এটা দেখো আমাদের স্টুডেন্ট, ওরা অ্যাসামি, সেজন্য শান্তি বিয়ে হয় সেটাতে ইনভাইট করেছিল, সেজন্য এসেছি আমরা এখানে। প্রথমে স্কুল থেকে ডাইরেক্ট এখানে এসে পড়েছি। তো প্রথমে একটু চা টা খেয়ে তারপরেই খাওয়ার দিকে চলে গিয়েছি। তো প্রথমে চা টা খেয়ে এখানে খাবার টেবিলের দিকে এগিয়ে গেলাম সবাই। তো এখানে দেখো খাওয়ার জন্য বসে গেছি আমরা। এখন খাওয়া দাওয়া প্রায় রেডি, রেডি করবো। তো আমরা এখন খাওয়া দাওয়া করছি। দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটাতে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও না। তারপর খাওয়া দাওয়া শেষ করে এখানে আশীর্বাদ পর্ব হচ্ছিলো, একটু দেখলাম। দেখ খাওয়া দেখার পরে একটু পান টান খেয়ে তারপরে এখন চলে যাব। আর তো করার কিছু নেই, চলে যাব। একটু ফটো ভিডিও ভিডিও ক্লিক করছিলাম। তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম ডাইরেক্ট আমাদের বিমলা বাইদুর বাড়িতে। বাইদুর বাড়ি এখানেই, সেই জন্যে এখানে মেলা হচ্ছে, সেজন্য এখন student এর বাড়ি থেকে বেরিয়ে বাইদুর বাড়িতে চলে আসলাম। এখানে একটু রেস্ট টেস্ট করে তারপরে সন্ধ্যাতে মেলা ঘুরে তারপরে বাড়ি চলে যাব। তো এখানে চলে আসলাম বিমলা বাইদুর বাড়িতে। এই নিচের ফ্লোরটা বাইদুরা ভাড়া দিয়েছিল, তো ভাড়া রুমটা প্রথমে একটু দেখে দেখে নিলাম। তারপর চলে যাবো উপরে, বাইদুর উপরে থাকে। তো দেখো বাইদুর বাড়িটা সত্যিই খুবই সুন্দর। প্রথমে আমি আসলাম, মানে নির্জন জায়গাতে বেশি মানে কেউ নেই, লোকের কি নেই, ভিড়ভাট্টা নেই, কিন্তু সত্যি খুব সুন্দর বড় বাড়ি, খুব বড় বাড়ি। এটা বাইরের রুম, বাইরে আমাদের ঘুরে ঘুরে তার বাইরে দেখাচ্ছিল, রুম সুমগুলো দেখাচ্ছিল। এটা বাইরের দেখো ছোট্ট ঠাকুর ঘর, এটা আমার ভীষণ ভালো লেগেছে। তারপর চলে গেলাম বাইরের বাগান দেখতে। ছাদের উপরে বাইরে নানা রকমের ফুল গাছ, সবজি এইসব লাগিয়েছে। তো ওটা দেখাতে আমাদের নিয়ে গেল স্কুলে। যে বাইরে এসবের অনেকেই গল্প করে, তো আমরা আজকে নিজ চোখে দেখিয়ে নিলাম বাইরে সুন্দর মানে গাছ গাছানি এত কষ্ট করে কি করেছে। তো এখানে দেখো অনেক বড় প্লেস, বাইরে এখানে টাব করে সব কিছু টাবেই ফুল গাছ থেকে আরম্ভ করে শাক পাতা সব কিছু মানে করেছে। এখানে দেখো লাউ গাছ হয়েছে।
দেখো তাকে ভিডিওটা। লাউটা ছোটো লাউ ধরেছে ওখানে। এখানে কার্টুনগুলো করে মানে লেবু ধরেছে দেখো, নিচ থেকে দেখা যায় চারোদিকে গাছ। আমাদের ওখানের থেকে এদিকে এলাকাতে এখানে মানে অনেক গাছগাছালি অনেক। এখানে দেখো বাড়িতে বিমলা বাড়িতে নিজে হাতে এই ফুলের টাবগুলো তৈরি করেছে, কাপড় দিয়ে, কাপড়ের দিয়ে সিমেন্ট গুলিয়ে তৈরি করেছে। আমরা ঘুরে ঘুরে একটু দেখছিলাম। তারপরে ঘোরা টোরা শেষ করে চলে গেলাম মেলা দেখতে। এখানে মেলাতে দেখো আমরা সুন্দর শাখা, একশো টাকা করে শাখা। বাজারে এখান থেকে ব্যাগ সেট নিয়েছিলাম, আমি একটা এখান থেকে গোপাল নিয়েছিলাম, টুকটাক কিছু নিয়েছি। দেখো দেখো ভিডিওটা। তারপরে এখানে চলে আসলাম টিকিট কাটতে, লটারি টিকিট যে ঘষে ঘষে কি কত নাম্বার কী করে এলে ওইটাই মানে প্রাইস। তো আমরা দুর্ভাগ্যবশত এতগুলো করলাম, তিন চারটা, কিন্তু একটাও প্রাইস পাইনি, পুরস্কার কেউ পাইনি। আমিও করে নিয়েছিলাম, বাকি আমার দীপামণি বাইদু ওরা নিয়েছিল। তারপরে বল খেললাম, এখানে আমি পেয়েছিলাম একটা খাঁচি, এই দেখছো বলটা রেখেছি এমন খাঁচি পেয়েছি একটা, তো ভিডিওটা করতে মানে করতে পারিনি। তারপরে রিং খেলেছিলাম, রিংয়ে পেয়েছিলাম একটা গামছা, তো ওরা ভিডিও করিনি। তারপরে দেখি এখানে নাগরদোলা টোলা সবই হয়েছে। মেলাটা বেশ বড়ই হয়েছে। এখানে দেখো একটা কি লটারি, এখানে নাম্বার নিতে হয়, নাম্বারটা যদি মানে আসে, ঘোরাচ্ছে যে চৌকিটা, নাম্বারটা আসলে মানে প্রাইস। তারপরে ওটা দেখে এখানে চলে আসলাম একশো টাকার কুপন, এখানে একশো টাকার কুপন একটা নিলাম। তাও ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে।
তো আমাদের মেলা ঘোরা প্রায় শেষ হয়ে গেল, এখন বাড়ি যাওয়ার পালা। তো এখানে একটু এখানে গাড়ি আর কিছু একটা টিকিট বিক্রি করছিল, তো ওখান থেকে একটা টিকিট কেটে নিলাম। এটা এখান থেকে টিকিট টিকিট কেটে একটু ঘোরাফেরা করে সোজা এখন বাড়ি চলে যাবো, আর কিছু করার নেই। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। সবাইকে বাই বাই, টাটা।